হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি ছিল। দীর্ঘ 4 মাস পরে DA মামলাটি সুপ্রিম কোর্টে উঠলেও আজকে কিন্তু সেই মামলাটি শুনানি হয়নি। এ বিষয়ে আপনারা জেনে গেছেন। আগামী ডিসেম্বর মাসে কিন্তু এই মামলা শুনানির দিন ধার্য করা হয়েছে। ফের রাজ্য সরকারের কর্মচারীদের হতাশ করা হলো, যেখানে ডেটের পর শুধু ডেটই দেওয়া যাচ্ছে কিন্তু মামলা শুনানি হচ্ছে না। এইবার সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষবাবু জানিয়েছেন, এইবার সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু DA মামলার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। দরকার হলে তারা পিটিশনার দিয়ে যুক্ত হবেন এবং তাদের জন্য আইনজীবী কিন্তু হরিশ সালভে মহাশয় থাকার সম্ভাবনা প্রবল। এবার আপনাদেরকে জানিয়ে দিই, সংগ্রামী যৌথ মঞ্চ সরাসরিভাবে যুক্ত হতে না পারলে পিটিশনার দিয়েও কিন্তু এই DA মামলার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। রাজ্য সরকারের কর্মচারীদের হতাশা তো বেড়েই চলেছে, কারণ আপনারা বুঝতেই পারছেন গত 4 মাস ধরে DA মামলার শুনানি ক্রমশ পিছোতে পিছোতে এখন দুর্গাপুজোর আগে DA মামলার শুনানির সম্ভাবনা তো রইলই না, সেখানে ডিসেম্বর মাসে গিয়ে সেটা পৌঁছে গেল। অর্থাৎ এই মামলার শুনানি কিন্তু আপাততভাবে স্থগিত, সেটা ডিসেম্বর মাসে গিয়ে হবে। সংগ্রামী যৌথ মঞ্চ হাল ছাড়তে নারাজ। সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার DA সেটা পাওয়ার জন্য কিন্তু এবার তারা আইনি পথে DA মামলার সাথে সরাসরি যুক্ত হতে চাইছে এবং আইনজীবী দিয়ে এই মামলার সাথে শুনানির সাথে তারা লড়াই করতে চান। তো দেখা যাক পরবর্তী দিনে DA মামলার শুনানি নিয়ে আরও আপডেট আপনাদেরকে দেবো। আজকের মতো এইটুকু। রাজ্য সরকারি কর্মচারীদের হতাশ হওয়ার কিছু নেই, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই তাদের ন্যায্য অধিকার মিলবে। তো পরবর্তীতে আপনাদেরকে এই নিয়ে আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।